বিশালগড় থানার অন্তর্গত চরিলাম আড়ালিয়া উত্তরমুড়া এলাকার লিটন মিয়া, বাবার নাম আলী মিয়া, বিটন মিয়া, বাবার নাম জাকির হোসেন, আড়ালিয়া উত্তরমুড়া চেন্নাইয়ের কাজ করতে গিয়ে গত 7 এপ্রিল এক বাড়ি থেকে 4 লক্ষাধিক টাকার অধিক স্বর্ণালঙ্কার চুরি করে চরিলাম আড়ালিয়া উত্তম মুড়া নিজের এলাকায় চলে আসে। চেন্নাইয়ের ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন চেন্নাইয়ের থাইরুবন ময়ূর থানায় 7 এপ্রিল লিখিত আকারে মামলা দায়ের করে। চেন্নাইয়ের পুলিশ 9 এপ্রিল মামলা হাতে নেয়। সেই মামলার ভিত্তিতে পুলিশ তদন্তক্রমে সোমবার দুপুরে চেন্নাইয়ের পুলিশ Tripura য় এসে বিশালগড় থানার পুলিশের সহযোগিতা নিয়ে অভিযুক্ত লিটন মিয়া এবং বিটন মিয়াকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে প্রথমে বিশালগড় থানায় নিয়ে আসে। সেখানে সমস্ত ধরনের আইনি প্রক্রিয়া শেষ করে চেন্নাইয়ের পুলিশ বিমানযোগে অভিযুক্ত কুখ্যাত দুই চোরকে বিমানযোগে চেন্নাইয়ে নিয়ে যায়।
চেন্নাই থেকে একটা ইনভেস্টিগেশন টিম এসছে আমাদের এখানে। একটা চুরির কেস হয়েছিল এই মাসের 9 তারিখে। এই মাসের 9 তারিখে তাদের এখানে চেন্নাইতে, আদিয়া ডিস্ট্রিক্ট, একটা চুরির কেস হয়েছিল। এই কেসের পরিপ্রেক্ষিতে তারা ইনভেস্টিগেশনে তারা দেখতে পায় আমাদের এলাকার আড়ালিয়াতে লিটন মিয়া এবং বিটন মিয়া দুজন দীর্ঘদিন চেন্নাইতে কাজ করেছিল এবং যেই বাড়িতে তারা কাজ করেছিল তাদের একজন, এই বাড়িতে চুরি হয়েছিল। এটার বেসিসে একটা কমপ্লেন পেয়ে তারা একটা চুরির কেস নিয়েছিল চেন্নাই পুলিশ। ওইটা ইনভেস্টিগেশনে নেমে তারা তাদের সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন আদার যে সার্কামস্টেন্স, যে এভিডেন্স আছে, তার উপরে বেস করে তারা এই দুজনকে আইডেন্টিফাই করে এবং তাদের লোকেশন তারা ফাইন্ড আউট করে আড়ালিয়াতে, আমাদের বিশালগড় থানার আন্ডারে তাদের বাড়ি। তো তারা আজকে এসছে টিম, এসে তাদের দুজনকেই তারা অ্যারেস্ট করেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.